নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই যে দেখুন, আজও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। না না, সকাল সকাল না, আমি কিন্তু 7টায় ঘুম থেকে উঠি। আর এই যে সর্বপ্রথম কাজ হচ্ছে বিছানাটা গোছানো। তো বিছানা গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আজকে তো আমার শাড়িটা দেখানোর কথা ছিল, তো আমার শাড়িটাও কিন্তু চলে এসেছে। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখাবো আমার শাড়িটা। যদিও নর্মাল শাড়ি, সেরকম আহামরি কোনো স্পেশাল শাড়ি না, নর্মাল শাড়ি। তো যাই হোক, তবুও এবছর পুজোয় বরের থেকে ওটাই নিয়েছি। আর এখানে দেখুন দুই মানিক দেখুন কি করেছে, সমস্ত বইগুলো সব ছিঁড়ে ফেলেছে। তো যে বইটা পড়া হয়ে যায়, যে বইটা মুখস্থ হয়ে যায়, সেটা একদমই এইভাবেই ছিঁড়ে দেয়। তো অনেকগুলো বই নষ্ট করে দিয়েছে। আমি একসাথে অনেকগুলোই বই কিনেছিলাম ওদের। তো কি আর করা যাবে। আর এদিকে দেখুন মাসিও কাজে চলে এসেছে। আর কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, একটানা বৃষ্টি হচ্ছে না, রোদ্দুরও হচ্ছে, তার মাঝখানে বৃষ্টিও হচ্ছে। তো আর একটু বৃষ্টি হলেই না পুরো আমাদের পুকুরটা ডুবে যায়। না না, আমাদের পুকুর না, আমাদের বাড়ির সামনে যে পুকুরটা, ওটা কিন্তু একদমই ডুবে যায়। তো তারপরে এই যে দেখুন দুই মানিকের তো একই ব্রাশ পছন্দ, তো আবার একই ব্রাশ এনেছে, এনে আর একটু আমি নেল পলিশ দিয়ে আর একটু মার্ক করে রেখেছি। তো সব কিছু একই পছন্দ, তো সেটা মানা যায়, কিন্তু ব্রাশও একই পছন্দ, এটা কি করে মানা যায় বলুন? কিন্তু কিছু করার নেই, একই ব্রাশ ছাড়া কিন্তু ওরা ব্রাশ করবে না। তো সেই জন্য ওদের একজনের ব্রাশে আমি একটু নেল পলিশ দিয়ে একটু মার্ক করে রেখেছি, সেটা ওদেরকে না দেখিয়ে। তো তারপরে দেখুন ওদের হাত মুখ ধোয়া হয়ে গেছে। এখন একটু এই যে ছাতু, তো ছাতু রেডি করে দিচ্ছি, ওটাই হচ্ছে ওরা এখন সকালবেলা খাবে। তো ছাতু খাওয়ার আগে একটু বিস্কিট দিয়েছি, তারপরে এখন একটু ছাতু খেয়ে নিচ্ছে। তো সেটাই হচ্ছে রেডি করছি। আর এখানে দুজনের মানে কী কথা সেগুলো শোনাতে পারলাম না, তার কারণ কমেন্টটা অফ হয়ে যাবে। তো যখন ওদের স্পেশাল ভিডিও দেবো তখন অবশ্যই দেবো আর কি ওদের কথা সহ ভিডিও। তো ওদের ছাতু খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন এক মাসি এসেছে তো শাপলা বিক্রি করতে, তো এখন একটু শাপলা কেনা যাক।
35 টাকা দেওয়া আছে, 5 টাকা মা আর কত দেবো বলো? তুমি বেছে নিতে হবে, যেটা নেবে সেটা 35 টাকা দেওয়া আছে। একটা বান্ডিল একটু ছোটো আছে, ওটার সাথে ওটা আছে, বাদ বাকি যেটা নেবে সেটাই 35 টাকা দেওয়া। হ্যাঁ, মাঠের সামনে।
কত করে বান্ডিল?
5 টাকা বান্ডিল।
ও
সব একই, তুমি যেটা গুনতে পারো সেটাই নিতে পারবে। শ্যাওলা শ্যাওলা লেগে আছে, তুমি ও আঁশ ছাড়ালে ওর সাথেই পড়ে যাবে, অসুবিধা নেই।
আরে একই একই। ক বান্ডিল নিয়েছো? হ্যাঁ, টাকা আছে কাছে না? এ নাও,
সামলা আছে, সামলা,
হয়ে যাবে যা আছে,
10 টাকা আছে।
5 টাকা বান্ডিল, সামলা আছে, সামলা।
তা দিয়ে দাও।
আর 5 টাকা হবে না?
হ্যাঁ।
নিয়ে নাও, ওখান থেকে টেনে নিয়ে নাও। সামলা আছে, সামলা। আবার 5 দিন বাদে আসবো, নিয়ে দেখবে। ঠিক আছে, তুমি যেটা খুশি সেটা নাও, অসুবিধা নেই।
তো শাপলা নেওয়া হলো। আর এই যে ওই মাসি আমাদের জানলার ধার থেকে যখন যাচ্ছিল, তো যতবার বলছে শাপলা আছে শাপলা, ততবারই কিন্তু আমার তোজোতান বলছে কত করে। তো যাই হোক, ওদের কথা শোনাতে পারলাম না। আর এই যে দেখুন আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর এই যে দেখুন শাপলাগুলো এখন পুকুর থেকে আরও ভালো করে সবগুলো ধুয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এখন কিন্তু আজকের রান্না কিন্তু আমাদের হয়ে গেছে, তো তবুও শাপলাটা ঘরে রাখবো ওই জন্য ধুয়ে নিলাম। আর ধুয়ে নেওয়ার সাথে সাথে এই যে একটু ফটো তোলা তুলি যেটা আর কি হয় আর কি, তো সেটাই আর কি করছিলাম, বেশ ভালো লাগছিল। তো এখন এখানে কিনে খেতে হচ্ছে, কিন্তু আমার বাপের বাড়ির ওখানে, আমাদের ওখানে মাঠে ঘাটে খালে আমাদের যে বিল পুকুর সব জায়গায় শাপলা ভর্তি, আর ওখানে কেউ খায়ও না, কিন্তু এখানে মানে কত যত্ন করে কিনে আর খেতে হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে রান্না করেছি শো ট্যাংরা মাছ বা আট ট্যাংরা মাছ যেটা, তো তার মানে ছোট ছোট যে মাছগুলো, ওই মাছগুলো আলু টমেটো দিয়ে ঝোল হয়েছে। আর এখানে আমার তোজো আর তান শোনার জন্য ওই যে তেলাকুচোর মানে যে ডোগাগুলো ওই দিয়ে আর একটু গাজর আলু পেঁপে মাছ সব কিছু দিয়ে একটুখানি ওদের ঝোল হয়েছে। তো তারপরে চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। দুই মানিক কিন্তু এখন ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে ওদের দুধ রেডি করছি, ওদের দুধ খাওয়া হয়ে গেলে আমি তো একদম ফ্রি হয়ে যাব। তারপরে কিন্তু আপনাদের দেখাবো যে কি শাড়ি আনলাম। তো এই যে দেখুন শাড়িটার প্যাকেটও কিন্তু এখনও খুলিনি, আমি নিজেও কিন্তু এখনও দেখিনি যে শাড়িটা কেমন এসছে, তো আপনাদের সাথেও কিন্তু আমিও দেখব। তো চলুন দেখা যাক। আর তার সাথে সাথে এই পাঞ্জাবিটা এনেছিলাম, তো এটা বাবুর জন্য এনেছি, তো বাবু কিন্তু জানে না। আর এটাও বাবুর জন্য এনেছি। তো বাবুর জন্মদিনে আমি তো কিছু উপহার দিইনি, তো দিতে পারিনি সেই সময়, তো ওই জন্য এই যে আমার শাড়ির সাথেই কিন্তু আনিয়েছি। আর এগুলো বাবু কিছুই জানে না। আর এই যে সাদা পাঞ্জাবিটা, এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের জন্য কিনেছি। আর বাবুর জন্য দুটো, একটা হলুদ একটা সাদা। তো হলুদটা কেন কিনেছি বুঝতেই পারছেন, এই যে এই শাড়ির সাথে ম্যাচিং করেই কিনেছি। তো পুরোপুরি মানে কালার ম্যাচিং হয়নি, তবুও অনেকটাই হয়েছে। তো মানে হলুদ পাঞ্জাবিটাও কিন্তু হলুদের সাথে রানি কালারের কাজ করা বা পিঙ্ক কালারের, আর এখানে কিন্তু শাড়িটাও কিন্তু তাই হলুদের সাথে এই যে পিঙ্ক। তো যাই হোক, এটা কি পিঙ্ক আমি জানি না। তো এই মোটামুটি এই ছিল আমার শাড়ি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর শাড়িটার ওজন কিন্তু মাত্র 250 গ্রাম, তো একদমই কিন্তু হালকা শাড়ি, একদম মানে খুবই হালকা। আর হচ্ছে এই যে মসলিন শাড়ি আমি কিন্তু এই প্রথমবার পরবো, এর আগে কিন্তু আমি পরিনি। আর বাবু জানেও না যে আমি এই শাড়ি নিয়েছি, ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল আর আমি এই শাড়িটাই পছন্দ করেছি। আর এই মসলিন শাড়ি পরিনি বলা ভুল কথা, এর আগেও আমি একটা কিনেছিলাম, তো সেটা হচ্ছে টিস্যু মসলিন, আর এটা হচ্ছে কি মসলিন আমি বলতে পারবো না। তো দুটো শাড়ি সম্পূর্ণ আলাদা, তবে ওই শাড়িটার ওজনও ছিল 250 গ্রাম। তো যাই হোক, শাড়িটা তো দেখলেন কেমন হলো অবশ্যই জানাবেন, শাড়ি পাঞ্জাবি। আর তারপরে এই যে মুড়ি মাখা, তো মুড়ি খেলাম। তো বন্ধুরা দেখুন এখন বাজে রাত 9টা আর মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে কিন্তু সেরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আর বাবু কিন্তু এখনও আসেনি, ও পুজোর প্যান্ডেলেই আছে, ওখানে কাজ হচ্ছে, তো ওখানেই দেখছে, দেখাশোনা করছে। আর দেখুন কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের মাসি চলে এসছে, তো মাসিও চলে এসছে আর বৃষ্টিও এসছে একসাথে। তো মাসি রাতের খাবার নিয়ে যেতে এসেছে, ভাত তরকারি, তো ওটাই নিয়ে যাবে। আর দেখুন কাগজের নৌকা উঠোনে ভাসছে। তো গতকাল যে মানে আগের দিনের বৃষ্টি হয়েছিল তখন তোজোতানকে আমি নৌকা বানিয়ে দিয়েছিলাম, ওটাই হচ্ছে ওরা ওই নৌকাটা নিয়ে আমাদের সিঁড়ির সামনেই জল চলে এসেছিলো, তো ওখানেই ওরা কিন্তু এই নৌকা ভাসিয়েছিল আর খেলা করছিল। আর দেখুন মানে রাতের বৃষ্টি হচ্ছে আর গাছের পাতার মানে কত সুন্দর লাগছে, পুরো সবুজ, খুব সুন্দর লাগছে। ওই জন্য আপনাদের কাছেও একটু শেয়ার করলাম। আর এখনও বাবু আসেনি, আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, বাবুকে বারণ করেছি আসতে এখন বেরোতে, কিন্তু মাসি একদমই শুনছে না, ওই যে দাঁড়িয়ে আছে। তো তারপরে এখন একটু এই যে একটু কমেছে, তারপরে কিন্তু মাসি এই মানে বেরোচ্ছে আর কি, চলে গেল বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।